বাংলাদেশ পুলিশ ওর মুচলেখা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি আমি কি বোকা চোদা নাকি আমার কপালে বোকা চোদা লেখা আছে আর্মি কেন থানায় আর্মি কে থেকে বের করো আচ্ছা বাবা আছে এখানে বের হবে পাল্লে রেপিস্ট কে রেপিস্টের বিচারের জন্য খুন হবে আজকে স্বীকারোক্তি দিতে হবে যে আমরা এতগুলো ঘন্টা মিথ্যে কথা বলে ঝুলায় রাখা পাঁচ ঘন্টা পরে আমরা আমাদের স্টেটমেন্ট

하나모তে সব কাজ করলাম 10 মিনিট bawangish purich je amke bolche je eta petam dao

পুজা বুঝি না ঘন্টা হয়ে গেছে সাত ঘন্টা হয়ে গেছে সাত ঘন্টা হয়ে গেছে করে যাচ্ছেন সাত ঘন্টা হয়েছে আপনারা প্রোটেক্ট করে যাচ্ছেন আপনারা সবাই একটু দাঁড়ো কথাটা একটু একটু দাঁড়ো প্লিজ আচ্ছা আমার কথা বলেন

আমি দশ মিনিট করেন সঠিক সঠিক করেন এখন এখন

শুরু করতে যাই ওষুধের সেফ বাই